আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে বাবা বড়শি দিয়ে মাছ ধরছে। তো দেখেন কত বড় একটা মাছ পেয়েছে বড়শিতে। তো এই মাছটা ধরতে গিয়ে বড়শি ভেঙে গিয়েছে। তো মুন্না আমি যাওয়ার পর মাছটা বালতি থেকে উঠাইয়া দেখালো। দেখেন বৃষ্টি হচ্ছে আর এদিকে মাছ ধরছে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো এদিকে বাবা মাছগুলা ভাগাভাগি করে নিচ্ছে। তো এক ভাগ হচ্ছে কাকাদের, আর এক ভাগ আমাদের। আর যে বড় মাছটা দেখছেন, এটা হচ্ছে ফুফু আমাদের বাড়িতে পাঠাবে। যতগুলা মাছ দেখছেন, এগুলা সবগুলা বড়শি দিয়ে মাছ ধরা, জাল দিয়ে ধরে নাই, শুধুমাত্র কাকার বাবা বড়শি দিয়ে ধরেছে। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
Yes.